হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো দেখুন ফ্রেন্ডস, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বিভিন্ন ইয়ারের টেট পাস ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে নিয়োগ রিলেটেড একটি দুর্দান্ত আপডেট প্রোভাইড করতে চলেছি। সরাসরি DPSC সূত্রে গুরুত্বপূর্ণ এই আপডেটটা কিন্তু কালেক্ট করা হয়েছে, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে ইনফরমেশনগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আজকের ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অলরেডি কিন্তু DPSC থেকে চাকরি প্রার্থীদের জন্য নিয়োগ রিলেটেড একটি চূড়ান্ত ব্যাড নিউজ কিন্তু উঠে আসছে। হ্যাঁ, কেন উঠে আসছে, কীভাবে উঠে আসছে অবশ্যই জানাবো। দেখুন, সবার ফার্স্টে বলে রাখি যে অবশ্যই কিন্তু আবারও 2022-এ টেট পাস চাকরি প্রার্থীদেরকে টানতেই হচ্ছে, তার কারণ 2022-এ টেট পাস চাকরি প্রার্থীরাই মেনলি কিন্তু উদ্যোগগুলো নিচ্ছেন। তো তারা কিন্তু অলরেডি DPSC অভিযান করেছেন, আপনারা সকলেই জানেন। বিভিন্ন জেলার DPSC-তে তারা গেছে, বিভিন্ন জেলার DPSC অভিযানের মাধ্যমে সেখান থেকে বিভিন্ন নিয়োগ রিলেটেড তথ্য তারা কালেক্ট করার চেষ্টা করেছে। তার পরিপ্রেক্ষিতে ইনফরমেশনগুলো কিন্তু কালেক্ট করা হয়েছে। দেখুন, সরাসরি DPSC অভিযানের পরে DPSC-গুলি থেকে বিভিন্ন তথ্য কালেক্ট করা হয়েছে এবং সেখানে শূন্যপদ কীরকম রয়েছে, নিয়োগ কবে হবে, এই নিয়ে কিন্তু বিভিন্ন প্রশ্নের মাধ্যমে উত্তর কালেক্ট করা হয়েছে। তো সেখান থেকে যেগুলো জানা গেছে যে আলটিমেটলি কিন্তু আপনাদের জন্য একটি ব্যাড নিউজ উঠে আসছে ভ্যাকান্সিকে কেন্দ্র করে। হ্যাঁ, শূন্যপদ বা ভ্যাকান্সিকে কেন্দ্র করে DPSC অনুযায়ী উঠে আসছে চাঞ্চল্যকর একটি ব্যাড নিউজ। ব্যাড নিউজ যেটা, সেটা হচ্ছে যে অলরেডি DPSC-তে যে সকল আধিকারিকগণ রয়েছেন তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে অবশ্যই খুব শীঘ্রই কিন্তু নিয়োগের নোটিফিকেশন আসবে এবং নিয়োগ প্রক্রিয়া শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে এখনও পর্যন্ত যে ভ্যাকান্সি রিলেটেড কোনো বিষয় তারা কিন্তু পরিষ্কার করে জানাতে পারেননি চাকরি প্রার্থীদের, পরিষ্কার করে কিন্তু তারা কোনো কিছুই জানাতে চায়নি, বিষয়টা কিন্তু এড়িয়ে গেছেন তারা। তো এক কথায় বলতে গেলে শুধুমাত্র এটুকুই তারা বলেছেন যে ভ্যাকান্সি কিন্তু আশানুরূপ থাকবে না, ভ্যাকান্সি তুলনামূলক অনেকটাই কম যেতে পারে, এরকম কিন্তু কিছু নেগেটিভ বার্তা সেখান থেকে পাওয়া গেছে। তো বিভিন্ন জেলার DPSC-তে বিভিন্ন ধরনের কিন্তু ভ্যাকান্সি রয়েছে, এটা আমরা সকলেই জানি। তবে বেশিরভাগ জেলার DPSC-গুলিতে কিন্তু অলরেডি অভিযান করা হয়েছে এবং সেখান থেকে চাকরি প্রার্থীদেরকে যেটা দেওয়া হয়েছে বা যে তথ্যটুকু দেওয়া হয়েছে সেটা মোটেও কিন্তু আশানুরূপ কোনো আপডেট আমাদের জন্য নয়। তো অবশ্যই 2022-এ টেট পাস চাকরি প্রার্থীরাই কিন্তু মেনলি উদ্যোগগুলো নিয়েছেন, এটা আপনারা সকলেই জানেন। তার সাথে আদার্স চাকরি প্রার্থীরাও ছিলেন। তো সকলে মিলে কিন্তু অবশ্যই DPSC অভিযান করেছেন বিভিন্ন জেলাতে। সেখান থেকে কিন্তু DPSC-র আধিকারিকদের কাছ থেকে যে তথ্যগুলো জানা গেছে, মোটামুটিভাবে কিন্তু বলা হয়েছে যে আশানুরূপ কোনো ভ্যাকান্সি কিন্তু আমাদের নেই DPSC-গুলিতে। প্রায় প্রত্যেকটা DPSC-তেই সেম আপডেট কিন্তু এসেছে। তবে কোনো ভ্যাকান্সি নিয়ে কিন্তু ক্লিয়ারেন্স এখনও পর্যন্ত পাওয়া যায়নি। ভ্যাকান্সি নিয়ে কিন্তু কোনো ক্লিয়ার আপডেট বা সঠিক তথ্য এখনও পর্যন্ত কিন্তু কোনো জেলার DPSC-তেই প্রোভাইড করা হয়নি। তো এইটুকুই আপনাদেরকে বলছি যে এবার সরাসরিভাবে নিয়োগ নিয়ে কিন্তু DPSC অনুযায়ী উঠে আসলো চাঞ্চল্যকর কিছু ব্যাড নিউজ চাকরি প্রার্থীদের জন্য, সেটাই আপনাদেরকে বললাম। পরবর্তীতে আরও বিস্তারিত কিছু আপডেট রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই পরবর্তীতে ধাপে ধাপে আপনাদেরকে জানাবো, ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব এবং অবশ্যই আপনাদের মতামতগুলো আমরা কিন্তু জানার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, আপনার জেলার কি পরিস্থিতি, আপনার কাছে কোন তথ্য রয়েছে সেগুলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানান, যাতে আলটিমেটলি আমাদের সকলেরই সহযোগিতায় নিয়োগ প্রক্রিয়াটা এগিয়ে যায় এবং চাকরি প্রার্থীরা যেন অবশ্যই খুব শীঘ্রই স্কুলের পথে যেতে পারে। তো এইটুকুই আপনাদের বলার ছিল। আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর ছিল, আশা করি সেটা আপনারা সকলেই বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।